আরেকটা জাল হাদীস আমাদের এই অঞ্চলে খুব প্রচার প্রসার লাভ করছে। আশুরার দিনে যে পরিবার পরিজন নিয়ে ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, আল্লাহ পাক তাকে সারা বছর ভালো খাওয়ার ব্যবস্থা করে দিবেন। এই হাদিস বানানো হয়েছে। এবং সবচেয়ে দুঃখজনক, একটা খুতবার বই আছে, এই যে খুতবার বই পড়ে পড়ে আমাদের দেশে খতিবেরা অনেক অসংখ্য মসজিদে খুতবা দেন, ওই বইয়ের মধ্যে এই জাল হাদিস আছে। এবং এই জাল হাদিস পড়ে পড়ে গ্রামে খতিব সাহেবেরা বয়ান করে জুমায়। শায়েখ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহর দেখবেন যে হাদিসের নামে জালিয়াতি বই আছে না, একটা প্রসিদ্ধ বই, এই বইয়ের মধ্যে পড়ে দেখবেন শায়েখ রাহিমাহুল্লাহ এখানে ইবনুল জাউজি রাহিমাহুল্লাহর আল মাউদুয়াতের রেফারেন্সে, ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহর, তারপরে ইমাম জাহাবি রাহিমাহুল্লাহ, ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ, ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ, মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ, আব্দুল হাই লখনবী রাহিমাহুল্লাহ, ওনাদের সবার রেফারেন্সে এখানে আশুরা কেন্দ্রিক যত মিথ্যা কথা আছে তিনি এখানে সবগুলাকে একত্রিত করে বর্ণনা করেছেন। এবং উনি এখানে একটা কথা উনি নিজে বলেন নাই, সবগুলা রেফারেন্স দেওয়া আছে যে কারা কারা বলছেন যে এই ঘটনাগুলা সম্পূর্ণ মিথ্যা ঘটনা, মানে আশুরার দিনে ঘটনাগুলা হয়েছে এই কথাটা সত্য না। কিন্তু আমরা দেখা যায় আমাদের দেশে একেবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যা হয়েছে এবং যা হবে সব জিনিসকে এই আশুরার সাথে এনে সম্পৃক্ত করে দেওয়া হয়েছে। আশুরার দিনে আসমান জমিন সৃষ্টি হয়েছে, পাহাড় পর্বত নদী নালা সৃষ্টি হয়েছে, কলম সৃষ্টি হয়েছে, লাউহে মাহফুজ হয়েছে, তারপরে ইদ্রিস আলাইহিস সালামের ঘটনা, নূহ আলাইহিস সালামের ঘটনা, দাউদ আলাইহিস সালামের ঘটনা, সুলাইমান আলাইহিস সালামের ঘটনা, আইয়ুব আলাইহিস সালামের ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, ইউনুস আলাইহিস সালামের ঘটনা, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা, ইয়াকুব আলাইহিস সালামের ঘটনা, সব একবারে আশুরার সাথে সম্পৃক্ত করা। কিন্তু এই ওলামায়ে কেরাম, আহলুল আলেমেরা, মুহাদ্দিসিনে কেরামরা বলছেন এই ঘটনাগুলো সব মিথ্যা এবং বাতিল কথা। শুধু দুইটা ঘটনা হাদিসে পাওয়া যায়, কিন্তু সেগুলো দঈফ জেদ্দান, নির্ভরযোগ্য না, অনির্ভরযোগ্য। আর বাকি সবগুলো ঘটনাই আপনার জাল এবং মিথ্যা, মিথ্যা কথা। এগুলো কোনো সনদে কোথাও এই বর্ণনাগুলো আসে নাই। বিভিন্ন জায়গায় ইসরায়েলি রাওয়ায়াত, বিভিন্ন ওই মকসুদুল মোমেনিন, নেক আমল, এই জাতীয় বইয়ের মধ্যে এ সমস্ত ঘটনা সন্নিবেশিত হয়েছে রেফারেন্সবিহীন। আরেকটা জাল হাদিস আমাদের এই অঞ্চলে খুব প্রচার প্রসার লাভ করছে। আশুরার দিনে যে পরিবার পরিজন নিয়ে ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, আল্লাহ পাক তাকে সারা বছর ভালো খাওয়ার ব্যবস্থা করে দিবেন।
এই হাদিস বানানো হয়েছে। এবং সবচেয়ে দুঃখজনক, একটা খুতবার বই আছে, এই যে খুতবার বই পড়ে পড়ে আমাদের দেশে খতিবেরা অনেক অসংখ্য মসজিদে খুতবা দেন, ওই বইয়ের মধ্যে এই জাল হাদিস আছে। এবং এই জাল হাদিস পড়ে পড়ে গ্রামে খতিব সাহেবেরা বয়ান করে জুমায়। আর মানুষ আজকে ভালো ভালো মুরগি জবাই করে, তারপরে আজকে তো গরুর গোশত কালকে পাওয়াই যাবে না, একবারে ভালো খাওয়ার ব্যবস্থা করতে হবে। অথচ এই হাদিসকে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ মুহাদ্দিসিন কেরাম বলেন এটা জাল, এটা মিথ্যা কথা, এই জাতীয় কোনো বর্ণনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সনদে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো পদ্ধতিতে, নির্দেশিত পদ্ধতিতেই এই মুহররম মাসকে সম্মান করতে হবে। এখন মুহররম মাসের সম্মানে আপনি তাজিয়া মিছিল বাইর করছেন, মুহররম মাসের সম্মানে তাজিয়া মিছিল, এটা হলো আপনার মন গড়া পদ্ধতিতে আপনি আশুরাকে সম্মান জানাইতেছেন, আপনি মুহররমকে সম্মান জানাইতেছেন, এটা হলো আপনার নিজস্ব পদ্ধতি। যেই পদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেন নাই, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন কখনো এইরকম তাজিয়া মিছিল, অমুক মিছিল, তমুক মিছিল, এইরকম আশুরা উপলক্ষে, মুহররম উপলক্ষে সাহাবায়ে কেরাম, তাবেঈনে কেরাম, তাবে তাবেঈনে কেরাম, যুগে যুগে ওলামায়ে কেরাম কখনো এগুলো বের করেন নাই। সুতরাং এগুলো আশুরা মুহররমকে সম্মান জানানোর কোনো নির্দিষ্ট পদ্ধতি না। পদ্ধতিটা হলো আল্লাহ পাক বলে দিয়েছেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, যে তোমরা এই মাসের মধ্যে নিজেদের উপরে জুলুম করিও। নিজেদের উপরে জুলুম করিও না মানে কি? এটার অনেক ব্যাখ্যা। জুলুম না করার অর্থ, পৃথিবীতে মানুষ তিন ধরনের জুলুম করে, এই তিন ধরনের জুলুমের কোন ধরনের জুলুম করা যাবে না। শিরকের আরেক নাম জুলুম, শিরকের আরেক নাম জুলুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে কারিমা বলছেন যে লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরক করিও না, শিরকটা হলো জুলমে আযীম, মহান জুলুম। তাহলে এই মুহররম মাস আসলে এই মাসের সম্মানে অবশ্যই শিরিক ছেড়ে দিতে হবে। আল্লাহ পাক নিষেধ করছেন, এই মাসের সম্মান হলো যে তুমি শিরিক করতে পারবে না, কোন ধরনের শিরিক তোমার দ্বারা যেন সংগঠিত না হয়। দ্বিতীয় জুলুম কবিরা গুনাহ। কবিরা গুনার আরেক নাম জুলুম। কবিরা গুনাহ করা মানে জুলুম করা। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম দুইজনে মিলে যখন আপনার তওবা করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, আল্লাহ পাক কি শিখাইছেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা, রব্বুল আলামিন আমাদের নফসের উপরে জুলুম করেছি, আমরা আমাদের নফসের উপরে জুলুম করছি। এই নফসের উপরে জুলুম করা মানে গুনাহ করা। তাহলে এই মাসে গুনাহ করা থেকে দূরে থাকতে হবে। এই মাসে যত রকমের কবিরা গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, নিজেকে দূরে রাখা, এটা হলো এই মাসের গুরুত্বপূর্ণ করণীয়। আল্লাহ পাক এটাকে ফরজ করে দিয়েছেন। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা নিজেদের উপরে জুলুম করিও না, নফসের উপরে জুলুম করিও না। কবিরা গুনাহ যখন কেউ করে তখন নফসের উপরে জুলুম করে। কেমনে জুলুম করে? আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার এই নফসকে বানিয়েছেন জান্নাতের জন্য। এই বডিকে, এই শরীরকে আল্লাহ পাক জাহান্নামের জন্য বানান নাই। কিন্তু বান্দা যখন গুনাহ করে তখন নিজেকে জাহান্নামের হকদার বানাই ফেলায়। তাহলে এই শরীরের অধিকার ছিল জান্নাতে যাওয়া, কিন্তু আমি গুনাহ করার কারণে এই শরীরকে আমি জাহান্নামের হকদার বানিয়ে ফেলতেছি। এই কারণে এটা আমার নফসের উপরে জুলুম, কবিরা গুনাহটা আমার নফসের উপরে জুলুম। এই কারণে আল্লাহ পাক বলছেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। হারাম মাসে, এই মাসের তাজিম, এই মাসের সম্মান হলো কোনো গুনাহ করা যাবে না, গুনাহ থেকে দূরে থাকতে হবে। এজন্য বসে বসে বেশি ফজিলতের হিসাব না করে, বেশি গণ ভালো কাজ গণনা না করে গুনাহের কাজ বেশি বেশি করতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফার মসজিদে বলছিলেন, সে বড় হাদিস, সেখানে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল মুসলিমদেরকে লক্ষ্য করে বলছেন ফাউদ্দু সাইয়্যাতিকুম, তোমরা বসে বসে সুবহানাল্লাহ করতেছ, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, এটা না গনি বসে বসে গণ, কালকে চব্বিশ ঘন্টার মধ্যে কয়টা গুনাহ করছো এটা গণ, গত এক মাসের মধ্যে কয়টা গুনাহ করছো এটা গণ, গত এক বছরের মধ্যে কয়টা গুনাহ করছো, এই গুনার গণনা করো। ফাউদ্দু সাইয়্যাতিকুম, তোমাদের গুনাহগুলোকে গণনা করো। তাহলে এই মাসের তাজিম হলো গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, গুনাহ থেকে দূরে থাকা। তৃতীয় জুলুম হলো অন্য কারো উপরে বা এক বান্দা আরেক বান্দার উপরে জুলুম করা, তার অধিকার হরণ করা, কারো সম্পদ আত্মসাৎ করা, কারো মান সম্মান নষ্ট করা, কারো উপরে কোনো শারীরিক মানসিক আক্রমণ করা, এই জাতীয় বান্দার অধিকার যেগুলো, এগুলো যদি হরণ করা হয় এটাও জুলুম।
এই জুলুম লা ইয়াতরুকুহুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই জুলুম আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিবেন না। মানে বান্দা যতক্ষণ ক্ষমা না করবে ততক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। তাহলে এই জুলুমও করা যাবে না। যদি এই জুলুম আগে করা হয়ে যায় তাহলে এই সমস্ত জুলুম থেকে শাহরে হারামের তাজিম হলো খালেস ভাবে তাওবায়ে নসুহা করা। কারণ অন্য সময়, বছরের অন্য সময়ের তাওবা আর হারাম মাসের তাওবা দুটার মধ্যে পার্থক্য আছে। আপনি এখানে বাংলাদেশে তওবা করা আর মসজিদে হারামের ভিতরে বসে তওবা করা, মসজিদে নববীর ভিতরে বসে তওবা করা, দুটার মধ্যে পার্থক্য আছে। এই যে হারাম মাস, মুহররম মাস, এই মাসের বড় তাজিম হলো খালেস ভাবে তাওবায়ে নসুহা করা। অন্য মাসের তাওবা আর এই হারাম মাসের তাওবা দুটার মধ্যে অনেক তফাৎ। এজন্য সম্মানিত ভাই ও বোনেরা, আমরা প্রত্যেকেই গুনাহগার। কুল্লু বানি আদম খাত্তা, বড় গুনাহগার, আমিও গুনাহগার, আপনিও গুনাহগার, সবাই গুনাহগার। এজন্য বড় সুযোগ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই হারাম মাস, সম্মানিত মাস, এই মুহররম মাসে আমরা যেই জুলুমগুলো করে ফেলেছি, শিরিকের জুলুম, কবিরা গুনার জুলুম, অন্যের অধিকারের জুলুম, এই জুলুমগুলো থেকে তাওবা করার, ফিরে আসার বড়ই সুযোগ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটার ফজিলত বর্ণনা করে বলেন, আফদালুস সিয়ামে বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতে বাদাল ফারিদা সালাতুল লাইল। যেমন ফরজ সালাতের পরে রাত্রিকালীন সালাত, সালাতুল লাইল, এটা সবচেয়ে বেশি ফজিলতময়। ঠিক রমাদানের পরে সবচাইতে বেশি ফজিলতময় সিয়াম হলো শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাসের সিয়াম। কিন্তু মুহররম মাসটা বলতে গিয়ে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শাহরুল্লাহ, এটা আল্লাহর মাস। তো বাকিগুলো আল্লাহর মাস না, বাকি এগারো মাস ওগুলো কি বান্দার মাস? ওগুলো আল্লাহর মাস, কিন্তু ওগুলোর সাথে শাহরুল্লাহ লাগানো হয়নি। কিন্তু মুহররমের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরুল্লাহ লাগাইছেন, আল্লাহর মাস। এই জন্য এই মাসের ফজিলত, এই মাসের গুরুত্ব বেশি বোঝানোর জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরুল্লাহ লাগিয়েছেন। তাহলে এই শাহরুল্লাহর মাসে আমাদের তওবা করার গুরুত্বপূর্ণ সুযোগ।
আরেকটা হলো অন্যের গুনার দিকে না তাকায়, নিজের গুনার দিকে বেশি তাকায়। কিন্তু মানুষের মানবীয় অভ্যাস হলো নিজের গুনাহ দেখে না, অন্যের গুনাহ বেশি দেখে, অন্যের গুনাহ নিয়ে সমালোচনা করে, অন্যের ভুল নিয়ে সমালোচনা করে, কিন্তু নিজের দিকে তাকায় না। কিন্তু ইমানদারের বৈশিষ্ট্য হলো সে অন্যের ভুলের চাইতে নিজের ভুল বেশি দেখবে, নিজের ভুল সংশোধনের বেশি চেষ্টা করবে, নিজে তওবা করার চেষ্টা করবে। এজন্য সম্মানিত ভাই বোনেরা, তো প্রথম মূল কথা হলো এই মাসটা একটা হারামের মাস, সম্মানিত মাস। এই মাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে সম্মানিত করেছেন। সুতরাং এই মাসটা আমাদের ইবাদত বন্দেগীর জন্য, তাওবার জন্য, জুলুম থেকে ফিরে আসার জন্য বড়ই সুযোগ, শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই মাসের গুরুত্বপূর্ণ একটি দিন হলো ইয়াউমে আশুরা। ইয়াউমে আশুরা, এটা আমরা একটু আগেই বলছি যে মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের এই ঘটনাটাই হলো ইয়াউমে আশুরার মুখ্য বিষয়। এর বাহিরে বাকি যত বর্ণনা আছে আমাদের।